আমি আমার একজন ঢাকা নেতা আছে, হের আপন কালার ঘরের বাইয়ের মামাতো ভাইয়ের দিকে শাল আর আপন শ্বশুরের বোন জামাইয়ের দুস্তের আপন মামা ঘরের ভাইয়ের নাম হইলো ডক্টর।
কাকু, এই কুত্তাটা লয়ে যে একটা টেনশন করতেছি বাবান।
জি, এই কুকুরটা লইয়া বাজান একটু টেনশন বেশি।
আজ সকালে কিতা করছে আপনি, কত দুটা বাঘ ধরে লয়ে আছে।
দুইটা
অন এই আরেক বেটা কোথায় কইটা আনবো, তোমরা যত বলে তা আছেন, তোমার দাদা না খেলা বলে কিতা করতো
আছে। আমার দাদা উনিশশো একাত্তর সালে বাইশ হাত লম্বা বাঘ বাস দিয়ে বাইরে মারিয়ে নিয়ে আইসা আমার দাদির কাছে দিছিল।
আইসো। আচ্ছা,
এইটা এটা দেখছিল, এই কুকুরে এটা দেখছে।
তো সাহসটা তো অনেকদিন আগে দেয়া যায়।
কারণ যেহেতু আমার দাদা বাইশ হাত লম্বা বাঘ বাস দিয়ে মারিয়ে নিয়ে আইসা আইনা আমার দাদির কাছে দিছে, অন হেতো একটা কুকুর, হেতো আরো বড় বাঘ মারতে পারে।
বাঘ বাঘ দে মাইরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুকুর, হ্যাঁ স্বাভাবিক।
যার ফলে আজকে সকালবেলাও আমি দেখলাম যে দরজাটা খুলে দিয়ে হে দুইটা বাঘ মারিয়ে নিয়ে আমার দরজার সামনে হ্যাঁ হাজির।
আইসো।
তখন আমার টেনশন একটাই যে যদি এটা সরকারের লোকে দেখে তাহলে তো এটা একটা সমস্যায় পড়ে যাবো।
হ্যাঁ, আমার হুন্দাছে সদাবাদী মামলা হইব বলে।
না, আমি বাঘ লুকাই লাইছি, আমি একটা বাঘ ফ্রিজে রেখে দিছি আর একটা আমি শাড়ির মধ্যে রাখছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি Bkshow থেকে আগত। আজকে নাকি আপনাদের এনে একটা ছোট ঘটনা হয়েছে, এই ঘটনা সম্পর্কে একটু বিস্তারিত বললে আমরা উপকৃত হতাম।
জি, ঘটনাটা যেটা শুনছেন এটা সত্যই। আমার এই কুকুর খাগড়াছড়ি শালবন থেকে আনা। এই কুকুরে আজকে সকালবেলা আমি ভোরে তুইটে ঘুমে তুইটে দিয়ে দরজা খুললে আমার দরজার সামনে দুইটা বাঘ নিয়ে মারি হাজির। কিন্তু এই কুকুর এত বড় সাহস করলো, কারণ এইটাই আমার দাদা উনিশশো একাত্তর সালে একটা বাইশ হাত নাম্বা বাঘ বাস দিয়ে বাইরে মাইরি আইনে আমার দাদির কাছে দিছিল, আর এই বাঘ আমার দাদি ফালতো। এইটা এই কুকুরে দেখছিল, দেখে এই কুকুরে আজকে এই কাজ করছে। এখন তো আমার বয়ের একটু কারণ এইটাই কারণে এই যে এই কি হয়, প্রশাসন আসলে তো আমাদের একটু সমস্যা হইতে পারে, জবাব নাই।
তাছাড়া জবাব নাই, আমরা তো জবাব দিতাম না। আমরা আসলে খুব এইটা নিয়ে
তো এটা আমরা কুকুরে বলেই করতে
হ্যালো কাকা, ধন্যবাদ আপনাকে সুন্দর মন্তব্য করার জন্য।
খুব চিন্তার মধ্যে আছি। বিষয় হলো আমরা কুকুর সম্পর্কে বলতে আমরা এই জ্ঞাতি গোষ্ঠীর মধ্যে এরকম, আমরা যে বেড়াই আছেন না, এই যে আমরা আমরা তো বয়স বেশি হয়েছে না, সত্তর সত্তর পঁচাত্তর বয়স কিন্তু হয়েছে, এমন হয়েছে না।
এখন আপনি এই কুকুর সম্পর্কে কিছু বলেন।
আমরা সকালে ফজরের নামাজ পড়ে আটা শুরু হলে নাস্তা খাওয়ানোর আগে ডাকে হইতে আমরা যেন দায়িত্বে গেছি, আমরা পাবে চাপ দেখে কিন্তু বেলে চাক্কা হয়ে গেছে, ট্রেন চলে যায় লাইন হয়েছে, আমরা চাক্কা দেখে এই যে বেটা ফেহে দায়িত্বে গেলে দুলা উঠছে।
রেলের লাইন হয়েছে।
তখন আমরা এই কুত্তা বাঘ মেরে যেদিকে করে এই বসাবে বিকিস থাকো।
না না ঠিক আছে,
হ্যাঁ, বাংলাদেশও কথা বাদ দিলাম, বাংলাদেশে কথা বাদ, সারা বিশ্বের মধ্যে বলে ডাইনোসর আছে না একবার।
এটা লেগে আমরা গর্বিত।
অনেকেই কয় উল্কা বৃষ্টির কারণে ডাইনোসর পৃথিবী থেকে বিলুপ্ত হয়েছে। উল্কা বৃষ্টি কি দেখে দেখে খালি ডাইনোসর শরীর পড়ছি, মানুষের শরীর বললো না, এটা ব্যাগটা মিশ হতা। মূল ঘটনা এবার দাদা কি তা মেরে ডাইনোসর মেরেছে, ও ডাইনোসর বিলুপ্ত।
আচ্ছা, এই কুকুরে কি শুধু এই বাঘই মারছে নাকি অন্য কিছু মারছে?
আরে মেলা নজির আছে ভাই, কোন হচ্ছে আমি কয়টা কইয়া
অনেক কিছু নজির আছে, এগুলো আমি এখন বলবো না, কারণ আমার সমস্যা আছে। যেহেতু আজকে দুইটা বাঘ মেরে লাইছে, হ্যাঁ এইটাতে আমি এখন অনেক টেনশন করতেছি, আর অনেক কিছু আছে এগুলো বলতে পারবো না এখন।
আমরা এটা আমরা পরবর্তীতে জানাবো।
এখন যদি আপনাদের নামে সরকারবাদী মামলা হয় তাহলে আপনারা কি পদক্ষেপ নেবেন?
না, আশা করি সরকার যেহেতু পালায় গেছে গা, তাইলে মামলা ফামলা হওয়া না সম্ভাবনাই আছে এটি আর কি।
আর ইউনুস যে বেড়ায় তা আমরা লোক, এটা সমস্যা নেই। ইউনুসের সাথে আমার মনে হয় যে বাইশ বছরের সম্পর্ক।
আর আমার আরেকটা পরিচয় আছে, আমি আমার একজন ঢাকা নেতা আছে, হের আপন কালার ঘরের বাইয়ের মামাতো ভাইয়ের দিকে শালার আপন শ্বশুরের বোন জামাইয়ের দুস্তের আপন মামার ঘরের ভাইয়ের নাম হইলো ডক্টর ইউনুস।
হ্যাঁ
হের খালাতো ভাইয়ের বন্ধুর ছেলের দুস্তের ভাইয়ের আপন মামা শ্বশুরের দিকে শালার বরগিরির বন্ধু আমি। আমার পরিচয়টা দিলে আপনার নিম্ন তো পনেরো থেকে সতেরো মিনিট সময় লাগবে, এত লম্বা পরিচয় আমি দিতে চাই না।
হুম তা আমরা তো বাঘ মারালে অত টেনশন করি না, আমরা লোক আছে, ওই লোক আছে না, আমরা আমরা মেলা লোক আছে
হ্যাঁ, লোক আছে, অনেক লোক আছে।
ঠিক আছে, আপনাদেরকে সুন্দর মন্তব্য করার জন্য।
ভাই।
হ্যালো ভাইয়েরা, আপনারা আমাদের বিকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।